রাম মন্দিরের প্রধান পুরোহিত মহন্ত সত্যেন্দ্র দাসজির জীবনাবসান ঘটেছে। আমি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। তার সমস্ত শিষ্যবর্গ যারা তাকে গুরু হিসাবে মানতেন, তাদের সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বিনয়ের সাথে একটি প্রশ্ন উত্থাপন করতে চাইছি। আজকে ভিডিওয় প্রকাশিত হয়েছে মহন্ত সত্যেন্দ্র দাসজিকে জল সমাধি দেওয়া হয়েছে। এই জল সমাধি হিন্দু শাস্ত্রের কোথায় আছে আমার জানা নেই। যে সাধুকুল এই জল সমাধির আয়োজন করেছেন তারা জানালে আমি উপকৃত হব। যদি হিন্দু শাস্ত্রের কোথাও জল সমাধি বলে কিছু থেকেও থাকে, তাহলে তার পদ্ধতি হিসেবে শাস্ত্র মতে কি লেখা আছে? এই রকম ভাবে একটি মৃতদেহকে কার্যত নদীর জলে ছুঁড়ে ফেলে দেওয়া, এইটা কি জল সমাধি? নাকি এটা একটি মৃতদেহ যাতে পচন ধরবে কিছুক্ষণের মধ্যে, সেই পচনশীল পদার্থকে বর্জ্য পদার্থ রূপে পরিগণিত করে তাকে জলে ফেলে দেওয়া? কোনটা আমি জানতে চাইছি। মহন্ত সত্যেন্দ্র দাসজি রাম মন্দিরের প্রধান পুরোহিত, তার অজস্র ভক্ত। আমাদের দেশের একটা বড় অংশের মানুষ বাল্মীকির কল্পনার রামকে ইতিহাসের রাম কিংবা স্বয়ং ভগবান হিসাবে বিচার করেন, বিশ্বাস করেন। তাদের কারো বিশ্বাসে বিন্দুমাত্র আঘাত দেওয়ার অভিপ্রায় আমার নেই। যারা বিশ্বাস করেন তাদের বিশ্বাস অটুট থাকুক। কিন্তু এই সত্যেন্দ্র দাসজি তিনি রাম মন্দির নির্মাণের আগে সর্বসমক্ষে ঘোষণা করেছিলেন, সব মিডিয়া প্রচার করেছিল যে একবার রাম মন্দির নির্মিত হয়ে গেলে সেই রাম মন্দির দর্শন যিনি করবেন তার শরীরে কোনো রোগ অসুখ দানা বাঁধতে পারবে না, বাসা বাঁধতে পারবে না।
আমি নিজে দর্শন করিনি রাম মন্দির, অজস্র মানুষ দর্শন করেছেন, কিন্তু সবচাইতে বেশি দর্শন করেছেন কে? নিশ্চিতভাবেই মহন্ত সত্যেন্দ্র দাসজি, যিনি রাম মন্দিরের প্রধান পুরোহিত। তার থেকে বেশি দর্শন কেউ করেননি। তাহলে সবচাইতে বেশি দর্শন করা মানুষটা গুরুতর রোগগ্রস্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। যা দর্শন করলে কারোর কোনো রোগ হবে না, তা সবচাইতে বেশিবার দর্শন করবার পরে, যে দর্শনের ফলে ভবিষ্যতে হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, ডাক্তার এগুলোর কোনোটার প্রয়োজন হবে না বলে তিনি মন্তব্য করেছিলেন, হাসপাতালে গুরুতর সংকটজনক অবস্থায় তিনি যখন ছিলেন, তখন কি তার এই কথাগুলো মনে পড়েছিল? আমার বিনম্র জিজ্ঞাসা। এই জিজ্ঞাসাটাকে ছড়িয়ে দেওয়া উচিত এই কারণে যে আজকের যুগেও কিছু মানুষ অন্ধের মতো ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড প্রভৃতির উপর বিশ্বাস রাখেন। আমি আবার বলছি, কারোর বিশ্বাসে আঘাত দেওয়া আমার কাজ না, কিন্তু এই ভগবান যে মানুষ সৃষ্টি করেননি, আল্লাহ যে পৃথিবীতে মানুষের জন্ম দেননি, গড যে আদম আর ইভের জন্ম দেননি, এই সবটা এই মানুষগুলোর উপলব্ধির মধ্যে আসা প্রয়োজন যে গড, আল্লাহ, ভগবান, ঈশ্বর এরা সবাই মানুষের সৃষ্টি, মানুষেদের সৃষ্ট না, কিন্তু এরা সকলে মানুষের দ্বারা সৃষ্ট। মানুষ তার কল্পনার জগতে যে প্রশ্নের উত্তর তার সামনে নেই, যে বিষয়ের যুক্তিগ্রাহ্য গ্রহণযোগ্য ব্যাখ্যা তার সামনে নেই, তাকে অলৌকিক হিসেবে এক সময় গ্রহণ করেছে এবং এই অলৌকিকতার পেছনে কারো না কারো ভূমিকা আছে মনে করে তাকে অতীব শক্তিশালী মনে করেছে এবং সেই অতীব শক্তিশালী এক সময় অনেক দেবতায়, পরে একেশ্বরবাদে প্রতিষ্ঠিত হয়েছে।
এই একেশ্বরবাদে যদি কেউ বিশ্বাস করেন, যদি কেউ 33 কোটি দেবতায় বিশ্বাস করেন, আমার কোনোটায় আপত্তি নেই। কিন্তু আমার বলার কথা শুধু এইটা যে 144 বছর বাদে প্রকৃতির নিয়মে মহাকুম্ভ নামকরণটা প্রকৃতি করেনি, ওটা সাধু বাবারা করেছেন। সেখানে দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, পদপিষ্ট হচ্ছেন। ত্রিবেণী সঙ্গম 144 বছর বাদে সর্বশক্তিমান ঈশ্বর মানুষকে বাঁচাচ্ছেন না কেন? যে অজস্র মানুষ তীর্থ করবার জন্য মক্কায় হজ করতে যান, সেখানেও দুর্ঘটনা ঘটছে। 25 ডিসেম্বর বড়দিনের দিন প্রতি বছর পৃথিবীর কোথাও না কোথাও কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। ভগবান আল্লাহ ঈশ্বর কাউকে রক্ষা করছেন না? তাহলে সত্যিই কি তারা কাউকে রক্ষা করতে পারেন না? মানুষের সৃষ্ট দেবকুলে মানুষ ভরসা করে অর্থ দিচ্ছেন। আমার পাড়ার এক ভদ্রলোক আমায় বলেছিলেন, ছোটবেলায় মায়ের নির্দেশে বাজার থেকে একটি লক্ষ্মী মূর্তি কিনে নিয়ে আসছিলাম, তখন স্কুলের ছাত্র। আমায় ভদ্রলোক জিজ্ঞেস করলেন, তোর হাতে ওটা কি? আমি বললাম, মা লক্ষ্মী। তিনি বললেন, কেন নিয়ে যাচ্ছিস? আমি বললাম, পুজো করব বলে। বলল, পুজো করে কি চাইবি? আমি বললাম, ধন সম্পত্তি অর্থ। বললেন, ওরে বোকা, ওই মূর্তিটা যদি তোকে অর্থ দিতেই পারতো, তাহলে যে ওটা তোকে বিক্রি করে দিল 4 টাকা দামে, তখন দামটা এরকমই ছিল, সে কি মূর্তিটা বিক্রি করতো নাকি নিজের কাছে রেখে দিত? প্রশ্নটা জেগেছিল সেই দিন, প্রশ্নটা আজও বহাল। উত্তরটা খুঁজতে হবে। আমি একা হয়তো পারবো না, আমাদের সকলকে মিলে খুঁজতে হবে। মহন্ত সত্যেন্দ্র দাসজির মৃত্যু এই প্রশ্নটাকে নূতন করে জাগিয়ে দিল। আপনারা খুঁজুন উত্তর, আমিও খুঁজছি।